গরুর ভুড়ি ভাজা তো দেখেছেন, কিন্তু সিলেটি স্টাইলে। আজকে আমি আপনাদেরকে অন্যরকম একটা স্টাইলে দেখাবো। আশা করব আপনাদের এটা ভালো লেগে থাকবে। সো আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ভরভাজির জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা একটু বাড়িয়ে দিব। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এবার আমি এই পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজের রংটা হালকা বাদামি কালার চলে এসেছে। এখন আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। 3টে এলাচ, 3টে দারচিনি ও 4টে তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ আর অল্প একটু, আর রসুন বাটা এখানে 1.5 চা চামচের মতো আছে, আমি এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু ভেজে নিব 2-1 মিনিটের মতো। এটা একটু ভেজে তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। আমার এই মশলাগুলো একটু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণটা একটু কমাই দিচ্ছি, কারণ গরুর ভুঁড়িটা সেদ্ধ করার সময় একটু লবণ দেওয়া হয়েছে, তার জন্য একটু কম দিচ্ছি। পরে আবার চেক করে আবার অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এবং দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন আমি সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল উপরে উঠে আসা পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকবো। আমার মশলা কষে উপরে তেল চলে এসেছে। এখন আমি যে ভর কেটে সেদ্ধ করে রাখা ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার সময় শুধু হলুদ আর লবণ দেওয়া হয়েছিল। মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি এটা ঢেকে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আমার ভরটা অনেকটুকু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আস্ত রসুনের কোয়া, এই যে এগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে যদি রসুনের কোয়া, তারপর পেঁয়াজের কলি, এগুলো যদি আপনারা ইউজ করেন, তখন কিন্তু যে কোনো মাংসে বা আপনার এরকম ভরভাজিতে বা কলিজায় যদি আপনি ইউজ করেন, তখন দেখবেন যে এটার মজা অনেকটুকু বেড়ে গেছে। আর এই যে আমার পেঁয়াজ কিউব করে রাখা, আমি এগুলো আর একটু পরে দিব। রসুনটা সেদ্ধ হওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজ সেদ্ধ হতে তো বেশিক্ষণ লাগে না, আবার ঢেকে দিচ্ছি। এখন আমি চুলা কমিয়ে আর একটু অপেক্ষা করব রসুন সেদ্ধ হওয়ার জন্য। আমার গরুর ভুঁড়িটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মিশিয়ে পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে আমি দিয়ে দিচ্ছি। আমার গরুর ভুঁড়ি ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার আমি এটা একটু ভালো করে মিশিয়ে নিব গরুর ভুঁড়িটার সাথে। আপনারা কে কিভাবে খান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কেউ কি ভাজা ভাজা খান সিলেটি স্টাইলে, নাকি এরকম একটু মশলা কষানো খান, একটু ভুনা ভুনাটা খান, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি চুলাটা অফ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou Shashuriর পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আল্লাহ হাফেজ।